বাপরে বাপ, কি ভয়ঙ্কর রাস্তা রে ভাই, দেখছেন নাকি সবাই? Assalamualikum, আমরা আছি SHERPUR জেলার NALITABARI উপজেলায়। তো আমরা এখন যাচ্ছি RABAR DAM-এ। NALITABARI-তে দুইটা RABAR DAM আছে, তার মধ্যে আজকে এখন একটা আমরা ভিজিট করব। তো সাথে থাকুন আমাদের সাথে। সুন্দর পরিবেশ, গ্রামীণ রাস্তা, ঘুরতে ভালোই লাগছে। এত সুন্দর রাস্তা দেখে আমার একটা গান মনে আসছে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। আঁকা বাঁকা রাস্তা দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি সেই RABAR DAM-এর দিকে। বিস্তীর্ণ ধান ক্ষেত। আমরা এই মেঠো পথ দিয়ে যাচ্ছি। সম্ভবত 15 থেকে 20 মিনিট লাগবে আমাদের পৌঁছাতে। ভিডিওটা একটু লম্বা হয়ে যাচ্ছে, মানে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর রাস্তা যে আসলে আমরা যাওয়ার আগেই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো আপনারা সাথেই থাকুন।
হ্যাঁ, পথের মাঝে যাত্রাপথে আমরা এই গাছটাকে দেখেছি। গাছটা অনেক সুন্দর, তাই ভাবলাম যে একটু দেখে যাই আসে। গাছটা অনেক পুরনো, অনেক বয়স হয়েছে, আনুমানিক 50-60 বছর হবে এই গাছটার বয়স। অনেক সুন্দর মনোরম পরিবেশের মাঝে এরকম একটা গাছ সত্যি বিরল। এই গাছটাকে কেন্দ্র করে এখানে কিন্তু একটা বাজার আছে, যার নাম হচ্ছে মরিচ পুরান বাজার। এই মূলত এই গাছটাকে কেন্দ্র করে আসলে এখানে একটা বাজার গড়ে উঠেছে। এত বিশাল, এটাকে আপনারা যদি নিজের চোখে না দেখেন তাহলে আসলে বিশ্বাস করতে পারবেন না।
আমরা চলে এসেছি RABAR DAM এরিয়াতে। এটা হচ্ছে ব্রিজ। তো ব্রিজের এক পাশে হচ্ছে RABAR DAM, এই হচ্ছে রাবারের ড্যাম। তো এই রাবারটিকে বাতাস দিয়ে ফুলিয়ে আপনার এই যে পানিকে আটকে রাখা হয়েছে, ওই যেটা হচ্ছে নদী। তো পানি আটকে হচ্ছে পানিগুলোকে হচ্ছে আপনার ওই কৃষিকাজের জন্য ব্যবহার করা হয়। অনেক বড় একটি RABAR DAM এটা। দেখুন আপনারা, ওপাশে বাঁধ থাকার কারণে আপনার পানি একদম ভরপুর, কিন্তু দেখুন এই যে ব্রিজের এপাশে একদমই শুকনো, একদমই শুকনো, কোনো পানি নেই। অল্প একটু পানি যা বেরোচ্ছে এদিক দিয়ে চলে যাচ্ছে আর কি। বর্ষা মৌসুমে হচ্ছে এই বাঁধটিকে ছেড়ে দেওয়া হয়, তখন হচ্ছে আপনার মানে দুপাশেই পানি থাকে। আমরা এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ।